একটু দূরে নিয়ে হাত। হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel making tools and wood furniture. আজকে আমরা দেখাবো কি করে নিরাপদে একটি Router Machine চালাতে হয়। দেখতে পাচ্ছেন আমরা এই মেশিনটাতে লাইন দিয়ে রেখেছি, তারপরে এখানে একটা লাল লাইট জ্বলছে, এখানে লাল লাইটটা জ্বলছে। এখন আমরা কিভাবে এই মেশিনটাকে আমরা নিরাপদে ব্যবহার করতে পারি সেই প্রসঙ্গে বলবো, এবং কাঠের মধ্যে কি করে এই মেশিনটা দিয়ে ঘাট কাটা যায় এবং রাবিট কাটা যায়। তো এটা একটা ইন্ডিগো Router Machine, ইন্ডিগো। আমাদের কাছে এই রাউটার মেশিনটাই খুব ভালো। এটার আরপিএম হচ্ছে 21,000 আরপিএম। তো আপনি যখন নতুন একটা মেশিন কিনবেন অবশ্যই আরপিএম দেখে কিনবেন এবং লাইনটা ডিসকানেক্ট করে দিচ্ছি। কিভাবে চিনবেন যে আপনি একটি রাউটার মেশিন, এই মেশিনটা ভালো মেশিন? সর্বপ্রথম তো আরপিএম দেখতে হবে যে আরপিএমটা মেশিনের ঠিক আছে কিনা। এরপরে আপনাকে দেখতে হবে যেটা, সেটা হচ্ছে আমরা এই ফলায় হাত দেওয়ার আগে অবশ্যই লাইন ডিসকানেক্ট করে নেব, নাহলে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে, সুইচে চাপ পড়ে যেতে পারে। আর এই মেশিনটা এতটাই পাওয়ারফুল, যদি একবার এই মেশিনে দুর্ঘটনা ঘটে যায় তো হাতের এবং আঙুলের কোনো চিহ্ন পাওয়া যাবে না। যাই হোক, আমরা ডিসকানেক্ট করে নিয়েছি। তারপরে আমি ফলাটা এখান থেকে খুললাম। বাজারে অনেক রকম মেশিন পাওয়া যায়। সবার আগে দেখবেন যে মেশিনের এই যে প্যাচটা, এই যে এখানকার প্যাচটা, এটা কি সরু প্যাচ না মোটা প্যাচ? যদি সরু প্যাচ হয়, এই প্যাচটা দেখতে পাচ্ছেন, যদি সরু সরু প্যাচ হয়, চুলের মতো সরু সরু প্যাচ হয়, তাহলে ওই মেশিনটা ইউজ বেশি দিন করা যায় না, প্যাচ কেটে যায়। এটা দেখতে পাচ্ছেন আপনি একটু মোটা প্যাচ, অনেকটা নাট বোল্টের মতো মোটা প্যাচ। তো এই মেশিনটা আপনি দেখে কিনতে পারেন এইভাবে, যাতে প্যাচটা একটু মোটা থাকে। এই প্যাচটা দেখিয়ে দিন, প্যাচটা মোটা থাকলে মেশিনটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো আমি আবার এটাকে এখন লাগিয়ে দিচ্ছি এখানে, এটাকে টাইটও করে দেবো, এখন লুজ থাকবে। তো আমি আজকে দেখাবো কী করে একটি Router Machine দিয়ে কাঠের মধ্যে Rabbet কাটা যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা হাফ ইঞ্চি Rabbet ফলা, একটা হাফ ইঞ্চি Rabbet ফলা। আপনাদের যদি 1 ইঞ্চি রাবিটের দরকার হয় তাহলে আপনারা হাফ ইঞ্চি করে দুইবার মারতে পারেন, হাফ ইঞ্চি করে দুইবার মারতে পারেন। একবারে কেন মারবেন না? একবারে যদি মারেন তাহলে আপনার মেশিনের উপর প্রেশার বেশি পড়বে, আপনার হাতের উপরও প্রেশার বেশি পড়বে এবং ফলাটা ভেঙে যাওয়ার চান্স থাকে একবারে 1 ইঞ্চি Rabbet মারলে। তো আমরা যদি হাফ ইঞ্চি করে দুইবার মারি, হাফ ইঞ্চি আর হাফ ইঞ্চি করে দুইবার মারি, তাহলে আমাদের রিস্ক কম। দেখুন এই যে এই ফলাটা দেখতে পাচ্ছেন, এটা 1 ইঞ্চি Rabbet একবারে মারতে গিয়ে ভেঙে যায়। কেন ভেঙে গেল? কাঠের মধ্যে উল্টো আসছিল, এই কারণে ভেঙে গেছে। আর 1 ইঞ্চি যারা নতুন Router Machine চালাবেন তারা 1 ইঞ্চি Rabbet দিতে গেলে হাফ ইঞ্চি করে দুবার মারবেন। 1 ইঞ্চি Rabbet আপনারা মারবেন না, যেহেতু আপনাদের হাত নতুন হাত, সেহেতু 1 ইঞ্চি রাবিটের যে মেশিনের প্রেশার দেবে, মেশিনে যে প্রেশার দেবে, সেই প্রেশার আপনারা কন্ট্রোল করতে পারবেন না। তো যাই হোক, আমি এখন এই হাফ ইঞ্চি রাবিটের ফলাটা একটু ধার দিয়ে নেব।
এটা হচ্ছে গ্রাইন্ডার মেশিনের কাটিং ফলা, কাটিং ব্লেড। এটা গ্রাইন্ডার মেশিনের কাটিং ব্লেড। তো আমি একটু ঘুরিয়ে দেখে নেবো ব্লেডটা সোজা ঘুরছে কিনা। হ্যাঁ, ঠিক আছে, সোজা ঘুরছে। এখন আমি ফলাটাকে ধার দেবো। কীভাবে ধার দেবো? হালকা এখানে টাচ করব, আবার উল্টে এই মাথাটাকে এখানে হালকা একটু টাচ করব। বেশি ক্ষয় করলে ফলা বাতিল হয়ে যাবে। হালকা জাস্ট মুখটা পরিষ্কার করে নেব। অবশেষে এইভাবে একটু ধরে নেব। আর এইভাবে যখন ধরবো মেশিনটা বন্ধ করে নেব। কী করবো? বন্ধ করে নেবো মেশিনটা। এইভাবে যখন ধরবো তখন মেশিনটা বন্ধ করে নেব। বন্ধ করার পরে যেই গতিবেগটা থাকবে সেটা দিয়ে আমরা এই মাথাটা ঘষবো। আর যখন মেশিনটা চলবে তখন আমরা এই মাথাটা ঘষবো। তো দেখুন, জাস্ট আমরা একটু মুখটা পরিষ্কার করে নিলাম। জাস্ট মুখটা একটু পরিষ্কার করে নিলাম। এগুলো হাই টেম্পার লোহা, এগুলোকে মেশিন দিয়ে সহজে ক্ষয় করা যায় না। জাস্ট অনেক দিন ফলাটা পড়েছিল, তাই একটু মুখটা পরিষ্কার করে নিলাম। আমরা এখন এটাকে সেটিং করছি। এখানে দেখতে পাচ্ছেন সেটিং করছি, ঢুকছে না। যেহেতু ঢুকছে না সেহেতু আমি এই নাটটাকে একটু লুজ দিয়ে নেব। ঢুকছে না ফলাটা দেখতে পাচ্ছেন, তার মানে আমার এটাকে লুজ দিতে হবে, এই মোটা নাটটাকে লুজ দিতে হবে। লুজ দিলে এটা ছেড়ে যাবে। এবার ঢুকে গেল। মোটামুটি এখানে হাফ ইঞ্চি জায়গা আছে, এখানটায় হাফ ইঞ্চি জায়গা আছে, আমি টাইট দিয়ে নিচ্ছি। অবশ্যই এই ফলাটা দেখিয়ে দিচ্ছি, আর একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই ফলাটা আপনি অবশ্যই এই যে ভিতরে তাবিজটা আছে দেখতে পাচ্ছেন, এই যে ভিতরে তাবিজটা আছে, এই তাবিজটার এই নিচের মাথা সমান সমান রাখতে হবে। যদি আপনি এটাকে বের করে এরকম অর্ধেক রাখেন, এরকম অর্ধেকে রাখেন, তাহলে কিন্তু কাজ করার সময় আপনার ফলা খুলে পালাবে, ঠিক আছে? ফলা খুলে যাবে, ভেঙে যাবে, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা। আপনাকে অবশ্যই এই ফলার এই নিচের মাথাটা এর সমান রাখতে হবে। আপনি চাইলে এইটুকুও রাখতে পারেন, অসুবিধা নেই, এইটুকুও রাখতে পারেন। ভালো করে দেখে রাখুন। এবার আমি এই ফলাটাকে ঢুকিয়ে দিচ্ছি এখানে, দেখতে পাচ্ছেন এর সমান সমান করে দিলাম যাতে ফলাটা খুলে বেরিয়ে না আসে। এবার এটায় ঢুকিয়ে দিলাম, ঢুকে গেল। এবার এইটাকে এখানে এই একটা রেঞ্জ দিয়ে, রেঞ্জটার নাম্বার হচ্ছে 17, 17 নাম্বার মেশিনের সাথে রেঞ্জটা দিয়েই দেবে। 17 নাম্বার রেঞ্জটা দিয়ে এটাকে ধরে আর 22 নাম্বার মাথা দিয়ে এটাকে জোরে টাইট দিতে হবে, জোরে টাইট দিতে হবে, শরীরে যা শক্তি আছে। বন্ধুরা একটা কথা বলে রাখি, আপনি যদি এই একবার সেটিং অবস্থায় এই মেশিনটাকে 1 ঘন্টা চালান, তো আপনার 15-20 মিনিট কাজ করে এটাকে একটু টেস্ট করে নিতে হবে যে এটা টাইট আছে কি না, কারণ কাজ করতে করতে এই নাটটা লুজ হয়ে যায়, অনেক সময় লুজ হয়ে যায়। আর নাট যদি লুজ হয়ে যায় আপনার ফলা ভেঙে যাবে, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা। তো আপনাকে কাজের মাঝখানে মাঝখানে মাঝে মধ্যে চেক করে নিতে হবে যে নাটটা টাইট আছে কি না। যদি টাইট থাকে তো ভালো কথা, যদি টাইট না থাকে তাহলে একটু টাইট দিয়ে নিতে হবে। আর এই নাটটার মধ্যে আপনারা তেল দেবেন না, প্যাচের তেল দেবেন না, তেল দিলে ঢিল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তখন আমরা ফলাটা সেট করলাম, দেখতেই পাচ্ছেন ফলাটা আমরা সেট করলাম। কীভাবে সেট করলাম সম্পূর্ণ আপনাদের দেখিয়ে দিলাম কীভাবে সেট করলাম। আপনারা যারা নতুন আছেন এই ভিডিওটা আপনাদের অনেক উপকার আসবে। তো আমি এখন মেশিনে কানেকশন দিচ্ছি, কানেকশন দেওয়া হয়ে গেল। এবার আমরা এটা দিয়ে একবার রাবিট কেটে আপনাদের দেখাবো। ফলাটা দেখা। দেখেন বন্ধুরা, প্রথমে আমরা এই রাবিট, এই বিটটাকে এই কাঠের উপর লেভেল প্রান্ত পর্যন্ত উঠাবো। কি করে উঠাবো? এটাকে ঢিল দেব।
মেশিনটা জাম হয়ে আছে অনেকদিন ধরে কাজ না করাতে। তো আমরা বন্ধুরা বলেছিলাম মেশিন যতক্ষণ পর্যন্ত ফলা সেটিংয়ে না আসবে ততক্ষণ আমরা লাইন ডিসকানেক্ট করে রাখবো। তো দেখুন আমি লাইনটা ডিসকানেক্ট করে রাখছি। প্রথমে এই নাট দুটোকে আমরা লুজ দেব। আমার একটা নাট লুজ দিয়ে দিলাম, এই নাটটাকেও লুজ দেব। এই নাট দুটোকে আমরা লুজ দিলাম। যতক্ষণ ফলা সেটিং না হবে ততক্ষণ বন্ধুরা আমরা মেশিনে লাইন দেবো না, কারণ যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটলেও ঘটতে পারে। এবার এটা দেখা, এটা দেখা। এবার আমি এটাকে ঢিল দিচ্ছি আর মেশিনটা উপরের দিকে উঠছে। তো দেখেন বন্ধুরা ফলাটা দেখেন, এই কাঠের উপর লেভেলের সমান করব আমি। যেহেতু আমি দুইবারে 1 ইঞ্চি রাবিট দেবো, তাই আমি এই ফলাটাকে কাঠের উপর লেভেলে সমান করছি। সমান আমার হয়ে গেল। তো এটা যেহেতু রাবিট, যেহেতু এটা ফিক্সড এক লাইনেই চলবে, কোনো উপরে নিচে ওঠানামা করবে না, তাই আমরা এই নাট দুটোকে ফিক্সড করে দেব যাতে মেশিনটা উপরে নিচে ওঠানামা না করে। প্রথমে এই নাটটা টাইট দিলাম, তারপরে এই নাটটা এই বোল্টের কাছে নিয়ে, এই বোল্টটা এখানে এই বোল্টের কাছে নিয়ে দুটোকে এরকম এরকম মুখোমুখি প্যাচ দেবো, মুখোমুখি প্যাচ। নাহলে কিন্তু কাজের সময় আপনার মাপ সরে যাবে, আপনি বুঝতেও পারবেন না। এই দুটোকে এরকম মুখোমুখি প্যাচ দেবো, এরকম উল্টো প্যাচ, একটাকে এ যাবে এর দিকে, এ আসবে এর দিকে। তো দেখেন আমি দিচ্ছি টাইট। এই যে আমি এই প্রথম নাটটাকে টাইট দেব আর ওই নাটটাকে এইদিকে ঢিল দেব। এই দেখেন, এই আমি দুটো হাত এইভাবে দুই দিকে নিয়ে গেলাম, এইভাবে এইভাবে দুটো হাত দুই দিকে নিয়ে গেলাম, দুটো হাত দুই দিকে এইভাবে নিয়ে গেলাম, দুটো রেঞ্জ দুই দিকে এইভাবে নিয়ে গেলাম। এইভাবে নিয়ে গেলে দুটো নাট আপনার মুখোমুখি টাইট হয়ে থাকলো, মুখোমুখি। আর যদি আপনি দুটোই একদিকে দেন, কাজের সময় আপনার মাপ সরে যাবে, আপনার মাপ সরে যাবে, এটা আস্তে আস্তে নিচের দিকে নেমে যাবে। তারপরে এটাকে হালকা একটু টাইট দিয়ে দিলাম, এটা টাইটই আছে দেখতে পাচ্ছেন। ফলাটা আবার একবার টেস্ট করে নিলাম, কাঠের উপর প্রান্তের সমান, কাঠের উপর প্রান্তের সমান আছে। এবার আমাদের ফলা সেটিং হয়ে গেল। ফলা সেটিং হয়ে গেলে আমরা মেশিনে টেস্ট করে নেব নড়ে কিনা। এটা না, এটা উপরে নিচে আপ ডাউন করছে না, ঠিক আছে, উপরে নিচে আপ ডাউন করছে না মেশিনটা। এবার আমরা মেশিনটার এই কাজটা নামিয়ে দেবো, যাতে কাঠের গুঁড়াগুলো আমাদের চোখে না আসে।
আর মেশিনে লাইন দিচ্ছি, দিয়ে দিলাম লাইন, যার ফলে আমাদের লাল লাইটটা জ্বলে উঠলো। এবার আমি বন্ধুরা রাবিট দেওয়ার সময় এই পার্টসটার দরকার নেই মেশিনের, যেহেতু এখানে একটা বিয়ারিং আছে। এই যে বিয়ারিং দেখতে পাচ্ছেন, এই বিয়ারিংটা কাঠের এই সাইডে ঘষা খাবে, এখানে ঘষা খাবে কাঠের, যার ফলে রাবিটের ফলার ভেতরের দিকে ঢুকবে না, তার নির্দিষ্ট মাপ পর্যন্ত সীমাবদ্ধ থাকবে। তো সবচেয়ে একটা বড় কথা হচ্ছে, কখনো Router Machine কাঠে লাগিয়ে স্টার্ট করবেন না, কাঠে লাগিয়ে স্টার্ট করবেন, এরকম লাগিয়ে স্টার্ট করবেন না, বাইরে থেকে স্টার্ট করবেন, বাইরে থেকে স্টার্ট করে তারপরে কাঠে লাগাবেন। বাইরে থেকে সম্পূর্ণ স্টার্ট করে স্টার্ট অবস্থায় সম্পূর্ণ ঘূর্ণন অবস্থায় কাঠের মধ্যে লাগাবেন, নালে মেশিন লাফিয়ে উঠবে। যদি কাঠের সাথে মেশিনের ফলা লাগিয়ে স্টার্ট করেন তাহলে ফলাটা ভেঙে যেতে পারে এবং মেশিন লাফিয়ে উঠবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এবার আমি রাবিটটা কাটবো। ফলাটা দিয়ে নিবি, হ্যাঁ একটু দূরে নিয়ে হাত, এখান থেকে বাটনটা দিতে কাট করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফলাটা একটু নিচের দিকে সেট হয়ে গেছিলো, যার জন্য এখানে এক পেপার সমপরিমাণ একটা কাঠ দেখুন হয়ে আছে। এটা কোনো ব্যাপার না, এটাকে আমি বাটাল দিয়ে লাস্টে আপনি এটা বাটাল দিয়ে ঠিক করে দিতে পারেন, কোনো ব্যাপার নেই। এটাকে লাস্টে কাজের শেষে বাটাল দিয়ে ফিনিশিং করে দেবেন।
দেখো এখানে হাফ ইঞ্চি একবার মারলাম, আমি আরেকবার হাফ ইঞ্চি মারবো, তাহলে আমাদের 1 ইঞ্চি হবে। আমি একবারে 1 ইঞ্চি মারছি না, কারণ একবারে 1 ইঞ্চি মারলে মেশিনে প্রেশার বেশি পড়ে এবং ফলা ভেঙে যাওয়ার সম্ভাবনা। তো আমরা ফলায় হাত দেওয়ার আগে লাইনটা ডিসকানেক্ট করে নেব, দিয়ে ফলাটাকে একবার খুলবো। না, ফলাটা খুলতে হবে না, এখানে ফলাটা খোলার কোনো ব্যাপার নেই। শুধু এই ফলাটাকে এই কাঠের সমান করে নেব, আর এটা করবো এখান থেকে। এটা একটু বেশি দেওয়া হয়ে গেছিলো, এটা এই পাকে খুলবে। দেখতে পাচ্ছেন আমরা ফলাটাকে এইভাবে নিচের দিকে নামিয়ে নিলাম। এখানে ফলাটা সমান আছে, সমান থাকলেই আমরা ওপরে এটাকে টাইট দিয়ে দেবো। টাইট দিয়ে দিলাম। এবার এই নাটটাকে এই নাটের সাথে পাক দিয়ে দেবো হালকা করে, যাতে মাপটা না নড়ে যায়। এটা টাইট দিয়ে দিলাম হালকা করে। আবার একবার দেখে নেব ফলাটা এর সমান আছে কিনা। এই যে সমান আছে, ঠিক আছে। এবার আমরা মেশিনে লাইন দিয়ে দেবো। আগেই বলেছিলাম যে মেশিন কাঠের থেকে দূরে রেখে স্টার্ট করতে হবে মেশিন, তারপরে রাবিট কাটতে হবে। আর যদি আমি মেশিন এইভাবে মেশিনে ফলা এইভাবে কাঠের সাথে ঠেকিয়ে মেশিন স্টার্ট করি, তাহলে মেশিন লাফিয়ে উঠবে এবং ফলা ভেঙে যেতে পারে এবং দুর্ঘটনা করার সম্ভাবনা থাকতে পারে।
দেখুন বন্ধুরা, আমি 1 ইঞ্চি ডিপ দুইবারে কাটলাম, একবারে কাটলাম না। আপনাদের যাদের নতুন হাত তারা অবশ্যই একবারে কাটবেন না, দুইবারে কাটবেন। যদি শেষে এখানে কোনো অসুবিধা থেকে থাকে তাহলে আপনি বাটাল দিয়ে সেটাকে ঠিক করে দিতে পারেন, এইভাবে ঠিক করে দিতে পারেন, এইভাবে বাটাল দিয়ে আপনি ঠিক করে দিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবেন।